বিসিবি নির্বাচন নিয়ে অভিযোগের পাহাড়, মনোনয়নপত্র প্রত্যাহার করলেন Tamim Iqbal সহ আলোচিত কয়েক প্রার্থী। দেশের ক্রিকেটে কালো অধ্যায় আখ্যা।
এন্ড অফ the day আমার কাছে মনে হয় যে এই এই নোংরামির সাথে আমরা কোনো দিক থেকে কোনোভাবে পার্ট রাখতে পারবো না। এই ইলেকশন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জন্য একটা কালো দাগ হয়ে গেল।
কাল শারজায় প্রথম টি টোয়েন্টিতে আফগানিস্তানের চ্যালেঞ্জ নেবে বাংলাদেশ। স্বপ্নবাজ টাইগাররা এশিয়া কাপের পারফরমেন্সের জন্য সমর্থকদের কাছে ক্ষমা চেয়ে পোস্ট লিটন দাসের। এবং বৃষ্টি আর বজ্রপাতে ভন্ডুল ফুটবল দলের অনুশীলন, স্টেডিয়ামে গিয়েও ফেরত গেলেন জামাল জায়ানরা। হংকংকে হারিয়ে এশিয়া কাপে কোয়ালিফাই করার স্বপ্নে বুধ ফুটবলাররা। আবারও বিতর্কিত ক্রিকেট বোর্ড নির্বাচন, ষড়যন্ত্রের অভিযোগ করে সরে দাঁড়ালেন হেভিওয়েট প্রার্থী Tamim Iqbal. মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন বিএনপি পন্থী প্যানেলের অনেকেই। এর মধ্যে রয়েছেন মাসুদুজ্জামান, ইসরাফিল খসরু, মির্জা ইয়াসির আব্বাস, মীর হেলাল ও রফিকুল ইসলাম বাবুর মতো আলোচিত মুখ। তামিম বলেন, এবারের বিসিবি নির্বাচন দেশের ক্রিকেটে কালো অধ্যায় হয়ে থাকবে।
শেষ হয়েও হইল না শেষ। বিসিবি নির্বাচনের ধারাবাহিক নাটক এখন মেগা সিরিয়াল। মঙ্গলবার রাত থেকে যে গুঞ্জন, সেটাই সত্য হলো বুধবার সকালে। ছুটির দিন রাজধানীবাসী আড়মোড়া ভাঙার আগেই বিসিবিতে Tamim Iqbal. তারপর একে একে আসতে থাকেন বিসিবি নির্বাচনে মনোনয়নপত্র কেনা প্রার্থীরা। ক্যাটাগরি দুই থেকে ক্লাব সংগঠকরা যেমন ছিলেন, তেমন ছিলেন ক্যাটাগরি একের জেলা বিভাগ এবং ক্যাটাগরি তিনের প্রার্থীরাও। উদ্দেশ্য সবার একটাই, সাজানো নির্বাচনে অংশ নেবেন না তারা। অবশেষে দুই ঘন্টা পর তফসিল অনুযায়ী প্রত্যাহারের সময় পার করে নামলেন তামিম, জানালেন সরে যাওয়ার কারণ।
যখন যা মনে হচ্ছে তখন তা করা হচ্ছে, এটা এটা আসলে ইলেকশন না, এটা ইলেকশন না। আর ক্রিকেটের সাথে এই জিনিসটা কোনো দিক থেকেই মানায় না। এটা হলো আমাদের একটা ওয়ে অফ প্রোটেস্ট যে এখান থেকে এসে যে এই নোংরামির পার্ট আমরা থাকতে পারবো না। এখানে ধরেন বিভিন্ন ধরনের বিভিন্ন সময় অনেক ধরনের কথা বলা হয়েছে, but end of the day আমার কাছে মনে হয় যে এই এই নোংরামির সাথে আমরা কোনো দিক থেকে কোনোভাবে পার্ট রাখতে পারবো না।
এখন পর্যন্ত বারো ক্লাব সহ পনেরো জন সরে গেছেন নির্বাচন থেকে, কিন্তু সংখ্যার হিসেবে যা নগণ্য। তামিমের দাবি, আরো অনেকেই প্রত্যাহার করতে চান, কিন্তু অদৃশ্য চাপে পারছেন না।
এখানে আরো অনেকেই আজকে উইথড্র করতেন, তাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন ওয়েতে বোঝানো হয়েছে বা চাপ সৃষ্টি করা হয়েছে, তাদেরকে করে সামাও থামানো হয়েছে। যারা বোর্ডে আছেন তারা যদি এভাবে করে ইলেকশন করতে চান করতে পারেন, জিততেও পারেন, বাট আজকে ক্রিকেট হান্ড্রেড পার্সেন্ট হেরে গেছে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই।
খবরে একেবারে এশিয়া কাপে সমর্থকদের প্রত্যাশা পূরণ করতে না পারায় দুঃখ প্রকাশ করেছেন টাইগারদের নিয়মিত অধিনায়ক লিটন দাস। ফাইনালে ওঠার সুবর্ণ একটা সুযোগ পেয়েছিল দল, কিন্তু সুপার ফোরে শেষ দুই ম্যাচে হেরেছে বাংলাদেশ। ভারত ও পাকিস্তানের বিপক্ষে সতীর্থদের পারফরমেন্স নিয়ে হতাশ লিটন। এদিকে এর মাঝেই আফগানিস্তানের বিপক্ষে হোয়াইট বল সিরিজের জন্য প্রস্তুতি চালিয়ে যাচ্ছে টাইগাররা। শারজায় তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজ মাঠে গড়াবে দুই অক্টোবর।
ক্রিকেট বোর্ড নির্বাচনের ডামাডোলে আড়ালেই চলে গেছে জাতীয় দলের এশিয়া কাপ নিয়ে আলোচনা। ফাইনালে ওঠার মোক্ষম সুযোগ কেন হেলায় হারালো দল, ঘাটতি ছিল কোথায়, এসব নিয়ে কাটাছেড়াই তো এখন স্বাভাবিক। কিন্তু সবাই যেন বেমালুম ভুলতে বসেছে আরও এক ইভেন্ট খালি হাতে শেষ করেছে বাংলাদেশ ক্রিকেট দল, লেখা হয়েছে ব্যর্থতার গল্প। ব্যর্থ শব্দটায় আপত্তি থাকতে পারে সংশ্লিষ্ট অনেকের। যাদের নিয়ে উচ্চাশা ছিল না তারাই তো আফগানিস্তান শ্রীলঙ্কার মতো দলকে হারিয়েছে। গ্রুপ পর্ব পেরিয়ে উঠেছে সুপার ফোরে, সম্ভাবনা তৈরি করেছে ফাইনালে খেলার। তাই নিজেদের সফল দাবি করতে পারেন কেউ কেউ, কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন দেখিয়ে যাওয়া দলের পারফরমেন্সকে আহামরি বলার সুযোগ কি আছে? ভারতের বিপক্ষে পাওয়ার প্লের বোলিং নিয়ে সমালোচনা রয়েছে, তবে সবচেয়ে বেশি আফসোস পাকিস্তানের বিপক্ষে একশো ছত্রিশ রান তাড়া করে জিততে পারেনি বাংলাদেশ দল। কাণ্ডজ্ঞানহীন ব্যাটিংয়ে ডুবিয়েছে হাতে থাকা ম্যাচ। ভারত ও পাকিস্তানের বিপক্ষে ম্যাচে খেলা হয়নি নিয়মিত অধিনায়ক লিটন দাসের। ইনজুরিতে পড়ায় ডাগআউটে বসেই দেখেছেন জাকের আলীর নেতৃত্বে দলের ধরাশায়ী হওয়া। বড় গলায় শিরোপা জয়ের লক্ষ্যের কথা বলেও প্রত্যাশা পূরণে ব্যর্থ হওয়ায় সামাজিক যোগাযোগ মাধ্যমে সমর্থকদের কাছে দুঃখ প্রকাশ করেছেন লিটন। চোটের কারণে আফগানিস্তানের বিপক্ষে সিরিজটাও মিস করবেন এলকেডি। দুই, তিন ও পাঁচ অক্টোবর শারজায় অনুষ্ঠিত হবে টি টোয়েন্টি সিরিজ। ওই তিন ম্যাচেও ক্যাপ্টেন জাকের। এরপর আট, এগারো ও চোদ্দ তারিখ আবুধাবিতে তিনটি ওয়ানডে খেলবে বাংলাদেশ ও আফগানিস্তান। এশিয়া কাপের দুঃস্মৃতি পেছনে ফেলে আফগানিস্তানের বিপক্ষে সিরিজে মনোযোগ দিতে হচ্ছে। রশিদ খানদের বিপক্ষে লড়তে আরব আমিরাতে অনুশীলনও চালিয়ে যাচ্ছেন জাকের, সাইফ, মোস্তাফিজরা। ফুটবলের খবর, বৃষ্টির কারণে ভেস্তে গেল প্রথম দিনের অনুশীলন। হংকং ম্যাচ সামনে রেখে অনুশীলনের জন্য ফুটবলাররা স্টেডিয়ামে গেলেও প্রচণ্ড বৃষ্টি আর ভয়াবহ বজ্রপাতের কারণে মাঠ ছেড়ে উঠে যান তারা। এর আগে ম্যাচ নিয়ে লক্ষ্যের কথা জানান ফুটবলাররা। এশিয়ান কাপে কোয়ালিফাই করার যে ন্যূনতম সম্ভাবনা রয়েছে, ঘরের মাঠে হংকং চায়নাকে হারিয়ে তা বাঁচিয়ে রাখতে চান কাবরেরার শিষ্যরা।
হামজা ফাহমেদুলের পর জাতীয় ফুটবলের স্পটলাইটে জায়ান আহমেদ। জাতীয় দলের প্র্যাকটিস জার্সি গায়ে চাপিয়ে অনুশীলনের প্রথম দিনটাতেও তার সঙ্গে ইতালিয়ান প্রবাসী। সকালেই ঢাকায় পা রেখেছেন ফাহমেদুল, ঘণ্টা কয়েক বিশ্রাম নিয়েই অনুশীলনে তিনি। অবশ্য প্রথম দিন ফুটবলাররা অনুশীলন করতে পেরেছেন মাত্র মিনিট পাঁচেক। মাঠে নামার পরপরই শুরু হয় ভারী বৃষ্টি। এর সঙ্গে ভয়াবহ বজ্রপাত শুরু হলে নিরাপত্তার কথা ভেবে ফুটবলারদের মাঠ থেকে উঠিয়ে নেন হাভিয়ের কাবরেরা। এর আগে অবশ্য হংকং চায়না ম্যাচ নিয়ে নিজেদের লক্ষ্যের কথা শুনিয়েছেন ফুটবলাররা।
কোয়ালিফাই করতে হলে আপনার এই ম্যাচটা অনেক ইম্পর্টেন্ট। আমাদের যেই কাজগুলা করতে হবে ওদের সাথে খেলতে হলে, ওগুলো আমরা এখানে প্রপারলি হান্ড্রেড পার্সেন্ট যদি আমরা না করতে পারি তাহলে আমাদের জন্য ডিফিকাল্ট।
আমরা সবাই হচ্ছে নিজেদের দিকে ফোকাস রাখছিলাম, যেহেতু আমাদের এটা ইম্পর্টেন্ট ম্যাচ। তো আমরা এখন আমাদের যেটুকু আমাদের হাতে সময় আছে ওইটুকুতে আমাদের নিজের নিজেদেরকে ঝালিয়ে নিয়ে আমাদের বেস্টটুকু দিতে চাই।
চলতি বছর জাতীয় দলে কয়েকজন প্রবাসী যুক্ত হওয়ায় ফুটবলারদের মাঝে বেড়েছে প্রতিদ্বন্দ্বিতা। বিশেষ করে বলতে গেলে মাঝ মাঠে এই লড়াইটা ব্যাপক। ফাহমেদুল ফাহিম একই পজিশনে খেলায় লেফট উইং থেকে প্রথম একাদশে জায়গা পেতে সব সময় আপ টু the mark থাকতে হয় তাদের। সম্প্রতি লেফট ব্যাক হিসেবে জায়ান দলে ঢোকায় ছিটকেই গেছেন ইসা ফয়সাল। দলের মধ্যে তৈরি হওয়া এই লড়াই ইতিবাচক হিসেবেই দেখছেন ফুটবলাররা।
একটা টিমে যত চ্যালেঞ্জ থাকবে এটা আসলে টিমের জন্য ভালো, আর এটা আমি মনে করি এই চ্যালেঞ্জটা থাকা উচিত।
এনসিএল এ তরুণ ক্রিকেটাররা পারফর্ম করলেও তাদের পারফরমেন্সের মূল্যায়ন করবে টাকে? বিসিবি নির্বাচক কমিটি থেকে আব্দুর রাজ্জাকের পদত্যাগের পর প্রশ্নটা আরও জোরালো হয়ে উঠেছে। বিসিবি নির্বাচনের নাটকে অনেকটা ঢাকা পড়া এবারের এনসিএল এ পারফর্ম করা তারকারা বিপিএল এ সুযোগ পাবে তো, নাকি থেকে যাবে আড়ালে? বিস্তারিত সিলেট থেকে সাদাতুর রাফির রিপোর্টে।
অনুশীলনে ব্যাটার বোলার সবাই যেমন ট্রাই করছেন বিগ হিট করার, মাঠের খেলায় হয়েছে ঠিক তার তেমনই সফল এক্সিকিউশন। টুর্নামেন্টের শুরু থেকেই তরুণ ক্রিকেটাররা ব্যাট করছেন প্রায় দুশো প্লাস স্ট্রাইক রেটে।
Go straight.
এমনকি টেস্ট ক্রিকেটের তকমা লেগে থাকা ক্রিকেটাররাও এবারের এনসিএল এ আলো কেড়েছেন নতুন করে। সবারই লক্ষ্য বিপিএল খেলা আর জাতীয় দলের রাস্তা সহজ করা। কিন্তু ক্রিকেটারদের এসব পারফরমেন্স মূল্যায়ন করছে কারা? বিসিবি নির্বাচকদের নজর আছে তো NCL এর দিকে, নাকি তারাও উপভোগ করছেন নির্বাচনের রোমাঞ্চ?
Easy pickings by Dipu. Flighted delivery to start with Taijul Islam.
সিলেটের দর্শক শূন্য ভেন্যু থেকে এনসিএল সম্প্রচার হচ্ছে ঠিকই, কিন্তু টিভি সেটের সামনে বসে খেলা দেখে কিংবা কেবল স্ট্যাটস দেখে কোনো ক্রিকেটারের সত্যিকারের ইম্প্যাক্ট বোঝা কি আদৌ সম্ভব? মাঠের পিচ, ম্যাচ সিচুয়েশনে কোন ক্রিকেটার কেমন ব্যাট করে তার সঠিক ডাটা কি আদৌ পৌঁছায় নির্বাচকদের টেবিলে? প্রশ্ন ওঠার কারণ নিয়মিত পারফর্ম করেও টেস্ট ছাড়া অন্য কোনো ফরম্যাটে বিবেচনা না করায় আক্ষেপ ঝরেছে সাদমান ইসলামের কণ্ঠে।
সরাসরি থাকলে তো অবশ্যই এটা ভালো, হয়তো বা টিভিতে সবসময় ভালো মতো খেলা দেখা হয় না, তো নির্বাচকরা থাকলে অবশ্যই কে কেমন ব্যাটিং করছে সামনে থাকলে এটা আরও ভালোভাবে বেটার দেখা যায়। তো আশা করি ইনশাল্লাহ নেক্সটে তাদের প্ল্যান এটা থাকবে আশা করি।
সাদমান ছাড়াও এবারের আসরে এখন পর্যন্ত নজরকাড়া পারফরমেন্স করেছে বেশ কয়েকজন তরুণ ক্রিকেটার, যাদেরকে ভবিষ্যতে বিবেচনা করা হতো কেবল টেস্ট ক্রিকেটের জন্য। একই সাথে জাতীয় দল থেকে কিছুটা দূরে থাকা তারকারাও ব্যাটে বলে নিজেদের প্রমাণ করে চলেছেন। সিলেটের উইকেটে তরুণ ব্যাটাররা ভালো করলেও বল হাতে আবার অভিজ্ঞদের দাপট দেখা গেছে। যেসব ক্রিকেটারদের এনসিএল এর মতো আসলে সুযোগ দেয়া নিয়ে রয়েছে প্রশ্ন, তারাই আছেন সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় উপরের দিকে।